পটুয়াখালীতে নির্মাণ করা হয়েছে ১২০০রও অধিক অস্থায়ী টয়লেট। শহরের সোনালী ব্যাংক সংলগ্ন ঝাউতলার ফোর লেনের পাশেই এ সকল টয়লেটের অবস্থান। পলিথিন, ইট ও কাঠের সমন্বয়ে নির্মিত হয়েছে এ সকল অস্থায়ী শৌচাগার। গত কয়েকদিন যাবৎ এমন কর্মযজ্ঞে অংশগ্রহণ করেছেন শত শত শ্রমিক।
১২০০রও অধিক অস্থায়ী টয়লেট নির্মাণ করা হয়েছে পটুয়াখালীতে। এখনো চলছে কর্মযজ্ঞ। কিন্তু কেন এত কর্মযজ্ঞ?
মূলত পটুয়াখালীতে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলকে কেন্দ্র করে আগমন করা শ্রোতাদের জন্যই এমন এলাহি আয়োজন। বিশাল এই আয়োজনকে কেন্দ্র করে ইতিমধ্যে মুসল্লিদের জন্য অস্থায়ী শৌচাগার, অজুখানা, মা বোনদের জন্য তিনটি নির্ধারিত প্যান্ডেল সহ প্রস্তুত করা হয়েছে ১০টি ময়দান।
সম্মানিত মা বোনদের জন্য আমরা তিনটি সম্পূর্ণভাবে প্যান্ডেল করে দিয়েছি, তিনটি মাঠ। এর মধ্যে লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি মাঠ, আব্দুল হাই বিদ্যা নিকেতন মাঠ এবং পটুয়াখালী হাউজিং এস্টেট মাঠ। এর বাহিরে আমরা এখানে আমাদের মূল ভেন্যু আপনারা দেখতে পাচ্ছেন প্রায় প্রস্তুতি শেষ পর্যায়ে আছে এবং আমাদের স্টেজ সহ অন্যান্য যেই প্রয়োজনীয় যে মাঠগুলো আমরা রেডি করার চেষ্টা করছি সবগুলোই ফাইনাল পর্যায়ে আছে। হর্ন রয়েছে, ডিজিটাল সাউন্ড সিস্টেম রয়েছে। সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, এখানকার আর্মি যেই ক্যাম্প আছে তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে। একাধিকবার আমরা তাদের সাথে আইন শৃঙ্খলার মিটিং করেছি। আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবকদের সমন্বয়, তাদের সহযোগিতায় আমরা আশা করছি আইন শৃঙ্খলা এখানে একটি সুন্দর সফলভাবে আমরা এই প্রোগ্রাম শেষ করতে পারবো ইনশাআল্লাহ।
পটুয়াখালীতে আগামী ২৫শে জানুয়ারি শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল। এ মাহফিলে ১০ লক্ষাধিক মানুষের উপস্থিতি ঘটবে এমনটাই প্রত্যাশা করেন আয়োজকরা। Desk report, Patuakhali news.